অনেক জল্পনা কল্পনার পর ভারতে রিলিজ হয়েছে শাকিব খানের Toofan Movie. কলকাতায় অনেক সাকিবিয়ানে অলরেডি তুফান মুভিটা দেখে ফেলেছে এবং অনেক অনেক প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খানকে। কিন্তু অনেকেই বলছে তুফান নাকি বাংলাদেশে যেমন একটা ব্যবসা সফল হয়েছে ঠিক তেমনটা ব্যবসা করতে পারেনি কলকাতায়। আবার অনেকেই এটা বিপরীতে কথা বলছে। তাহলে অনেকের মনে প্রশ্ন আসতে পারে কলকাতায় কত ইনকাম করলো শাকিবের এই তুফান? আজকে জানবো সেই বিষয়। লাগে উড়াধুরা ও দুষ্টু কোকিলও পশ্চিমবঙ্গে অনেক বেশি হিট হয়েছে, কিন্তু এরপরও এর প্রভাব কোনো বক্স অফিসে পড়েনি। একটি তথ্য অনুসারে প্রথম 5 দিনে শাকিবের তুফানের ব্যবসা হয়েছিল 7 লাখ রুপি, এটা পঞ্চম দিনে হয়েছে 1 লাখ রুপি। কিন্তু বাংলাদেশ এবং অন্যান্য দেশ মিলিয়ে তুফান সিনেমাটি ইনকাম করেছে 35 কোটিরও বেশি, এমনটাই জানিয়েছে অনেক গণমাধ্যম। এ বিষয়ে রায়হান রাফি বলেন, বাংলাদেশে এখনো কমার্শিয়াল মুভির চাহিদা রয়েছে, যেটা আমরা তুফান দেখলেই বুঝতে পারি। তুফান মুভিটি মাত্র 10-15 দিনের মধ্যেই আমরা এটার বাজেট তুলে ফেলতে পেরেছি। তাহলে বোঝাই যাচ্ছে এখনো বাংলাদেশে বাণিজ্যিক ছবির চাহিদা অনেক অনেক বেশি। বাংলাদেশে বাণিজ্যিক ছবির চাহিদা তখনই খুব বেশি থাকে যখন হচ্ছে শাকিব খান সেই ছবিতে অ্যাক্টিং করে। কারণ শাকিব খান যে নায়িকার সাথে অ্যাক্টিং করে না কেন সেই নায়িকাই সুপার ডুপার হিট হয়ে যায়। প্লাস হচ্ছে শাকিবের সেই মুভি অনেক অনেক বেশি ব্যবসা সফল হয়। এজন্য অনেক প্রডিউসার এবং ডিরেক্টর চায় শাকিবের সাথে কাজ করতে, কিন্তু শাকিবও চায় তার নিজের প্রোডাকশন থেকে অনেক কিছু রিলিজ করতে। কিন্তু তিনি মানুষ একজন, কাজ করবেন কয়জনের সাথে? কারণ সব নায়িকাই মুখিয়ে আছে শাকিব খানের সাথে অভিনয় করতে। শাকিব খানের আমরা যদি প্রিয়তমা মুভিটাও দেখি সেটাও কিন্তু সুপার ডুপার ব্লকবাস্টার হিট ছিল। প্রিয়তমা মুভিটা অনেক অনেক সুপার হিট ছিল। শাকিবের প্রিয়তমাতে দেখা যায় তার প্রিয়তমা শেষে আর বাঁচে না, আর রাজকুমার মুভিতে আমরা দেখি শাকিব সেখানে আর থাকে না। সো দুটো দুই রকমের কাহিনী, দুই রকমের অ্যাক্টিং, দুই রকমের লোকেশন, কিন্তু বাজেট অনেক হাই হওয়া সত্ত্বেও দুটোই কিন্তু ব্লকবাস্টার হিট হয়েছে। এরপর হচ্ছে শাকিবের তুফান। এই তুফান মুভিতে শাকিবকে দেখা গেছে চমৎকার একটা লুকে। অনেকেই বলেছিল শাকিবের তুফান মুভি অনেক অনেক বেশি নকল, কেজিএফ অ্যানিমেলের নকল, সেখানে লুক কারা চুরি করেছে, তাদের গান হচ্ছে চুরি, কিন্তু সবকিছুকে দাপিয়ে শাকিবের তুফান কিন্তু এখন ইন্ডাস্ট্রি হিট। পাশাপাশি যেই সব দেশে মুক্তি পেয়েছে সেই সব দেশে উপচে পড়া ভিড় দেখা গিয়েছে শাকিবের তুফানের জন্য। অগ্রিম টিকিটের ক্ষেত্রেও অনেক অনেক বেশি হাইপে ছিল এই তুফান মুভিটি। কিন্তু যারা তুফান মুভিটা অলরেডি দেখেছে তারা সবাই জানে অ্যানিমেল বা কেজিএফ এর কোনোটির সাথে মিল নেই শাকিবের এই তুফান। সেক্ষেত্রে এখানে নকলের অভিযোগ একেবারেই ভিত্তিহীন। সেক্ষেত্রে তুফান যদি কলকাতায় একটু কম আয় করেও থাকে তাতেও কোনো সমস্যা নেই। রায়হান রাফি বলেছেন যে আমরা একটু একটু করে আগাতে চাই, আমরা হুট করে একটা ব্লকবাস্টার হিট দিয়ে দিব সেটা তো হবে না, বাট আমরা আস্তে আস্তে করে আমাদের হল সংখ্যা বাড়াচ্ছি, আমরা আমাদের কাজ প্রতিনিয়ত করতে চাই। তাহলে বোঝাই যাচ্ছে শাকিবের আপকামিং মুভিও এইভাবে সুপার ডুপার হিট প্লাস হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ হবে। তো ডিয়ার ভিউয়ার্স, শাকিবের তুফান মুভিটা কেমন লাগলো আপনার এবং শাকিবের এই তুফানের এই কালেকশন নিয়ে আপনার কি মন্তব্য অবশ্যই তা কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে একদমই ভুলবেন না। আমি SRITY, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সাথেই থাকুন।